আঙুল কেটে ফেলবো, তাও এই পলার আংটি জীবনেও পরবো না। সোশ্যাল মিডিয়াতে বেশ কিছুদিন আগে এই পোস্টটা খুবই ভাইরাল হয়ে উঠেছিল। চলো আজ সেই ভাইরাল পলার আংটি তৈরি করে ফেলি। প্রথমে সামান্য বেঁচে যাওয়া ক্লে নিয়ে লম্বাভাবে বেলে আংটির শেপ দিয়ে নিতে হবে। এরপর তো ডিজাইন করার পালা। ডিজাইনটা আমি আমার মনের মতনই করেছি। তারপর রেড কালার দিয়ে পুরো রিংটাকে আমি কভার করে নিয়েছি। ডিজাইনগুলোতে ফার্স্টে আমি ইয়েলো দিয়েছি, তারপরে গোল্ডেন দিয়ে ফিনিশিং দিয়েছি সোনার মতন দেখানোর জন্য। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের সাধের মধ্যে সাধ পূরণ বলতে পারো এই পলার আংটিগুলো। আমার দুখানা আছে, একখানা আমার মা গৃহপ্রবেশে দিয়েছিল আমায়, আর আরেকটা আমি বিয়েতে উপহার স্বরূপ পাই। বেশ কিছুদিন অসুস্থ থাকায় আমি চ্যানেলে রেগুলারলি ভিডিও আপলোড করে উঠতে পারিনি, তার জন্য সরি। আজকে থেকে আমি আবার প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব, সাথে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও তোমরা। তোমরা তো জানোই একটা ভিডিও তৈরি করতে, এডিটিং করতে, ভয়েস ওভার দিতে ঠিক কতটা সময় লাগতে পারে। তো যদি তোমরা আমাকে একটু সাপোর্ট না করো তাহলে কিন্তু আমার পথ চলা এখানেই থেমে যাবে। আচ্ছা, এবার বলো তো তোমাদের আমার তৈরি পলার আংটিটা কেমন লাগলো, আর তোমাদের কার কার কোন রঙের এই পলার আংটি আছে আমি কিন্তু শুনবো অবশ্যই। এইরকম নানা রকম ক্রাফটিং রিলেটেড ভিডিও পেতে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে কাল নতুন কোনো ভিডিও নিয়ে। For now, bye.